সকালে উঠেই দেখি গাছতলায় কত লেবু পড়ে আছে, তাই এখন লেবুগুলো কুড়িয়ে নেব আমি। লেবু গাছের লেবু সব পড়ে যাচ্ছে নিচে, তাই লেবু কুড়াতে চলে এলাম আজকে আমি। ওই দেখুন ভিতরে কত পড়ে আছে, কিন্তু ওইদিকে আমার যাওয়ার উপায় নেই, এতটা নিচু, ওইদিকে আমার যাওয়ার উপায় নেই। একটা গাছে পেলাম, আর একটা গাছে দেখি, এই গাছেও পড়ে আছে। এই দেখুন পেকে পুরো হলুদ হয়ে গেছে। আজকে সকাল সকাল লেবু কুড়াতে চলে এসেছি। আজকে এ কটায় লেবু পড়েছে। আবার লেবু গাছে ফুল আসছে। Good morning.
Good morning.
এই দেখো সকাল সকাল লেবু,
বাহ,
এই কটাই পড়েছে
নিম্বু
লেবু। এগুলো দিয়ে কি করা যায় বলো তো?
খেয়ে নিতে হবে,
খেয়ে নিতে হবে। আমি ভাবছি কি ইয়ে করবো, লঙ্কার আচার করবো। কটা লঙ্কা এনে দিও। হ্যাঁ
তাহলে আরো ভালো।
ঠিক আছে।
Good job.